আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই বরকতপূর্ণ একটি আয়োজন সম্পন্ন করার জন্য তিনি সুযোগ করে দিয়েছেন। বিশেষভাবে মহান রবের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আমার প্রাণের এবং প্রিয় বাউফলের সম্মানিত ভাইয়েরা, আমার সম্মানিত বোনেরা, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথির প্রতি কৃতজ্ঞতা জানাই। নানান ব্যস্ততার মধ্যেও সারা বাংলাদেশের মধ্যে একটা উপজেলার প্রোগ্রামে তিনি আমাদেরকে সময় দিয়েছেন এবং তিনি আমাদের সাথে দীর্ঘ সময় অবস্থান করছেন। বিশেষভাবে আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের সম্মানিত শহীদ পরিবার, সম্মানিত গুণীজনের পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় কৃতি শিক্ষার্থীদের হাতে দাঁড়িয়ে থেকে দীর্ঘ সময় তাদের হাতে ক্রেস্ট, কিছু সামান্য উপহার এবং তাদের জন্য আমরা যে একটা সনদপত্র দিয়েছি তিনি তা তুলে দিয়ে আমাদেরকে যে কৃতজ্ঞ করেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আমাদের প্রিয় বাউফলকে উৎসাহিত করেছেন, আমাদের শিক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে যে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন, সেজন্য আমি আমাদের আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথির প্রতি বাউফলবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মহান আল্লাহ তাআলা তাকে বরকতপূর্ণ হায়াত যেন দান করেন, আমরা সকলে বলে আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, প্রধান অতিথি এখনই কথা বলবেন। আমি আপনাদের কাছে শুধু একটা অনুরোধ করতে চাই। আমরা 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সুন্দর এবং নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন সিদ্ধান্ত গ্রহণ করার মতো কিছু মানুষের আমাদের প্রয়োজন। আজকে বাউফল ফাউন্ডেশন সেরকম নতুন কিছু মানুষ খোঁজার চেষ্টা করেছে। এই চেষ্টায় যাদেরকে সম্পৃক্ত করেছে, এর বাইরেও আরো অসংখ্য গুণীজন আমাদের এই প্রিয় বাউফলে আছেন। আমি তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, যাদেরকে আমরা আজকে স্মরণ করিনি। আমরা ভবিষ্যতে পর্যায়ক্রমে আমাদের এই প্রিয় বাউফলকে আরো সমৃদ্ধ করার জন্য, তার মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে একটা সম্মান এবং মর্যাদার দেশ হিসাবে, রাষ্ট্র হিসাবে তুলে ধরার জন্য প্রিয় বাউফল থেকে আমরা যা যা করার আমরা সবটুকু করতে কি সবাই রাজি আছি ইনশাআল্লাহ? সবাইকে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, সম্মানিত বাউফলবাসী, বাংলাদেশে আমাদের 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছিলেন তাদের মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন একটি বাংলাদেশ। এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের মূল সূতিকাগার, মূল স্লোগান, মূল কারিগর হচ্ছে আমাদের পবিত্র ধর্ম ইসলাম। আমরা আজকে এখানে একথা পরিষ্কার করে বলতে চাই, একটি দেশ, একটি সমাজ, একটি রাষ্ট্র, একজন ব্যক্তি, একটা পরিবার যদি বৈষম্যহীনভাবে তাকে প্রস্তুত করতে হয়, তাহলে ইসলামের বিকল্প আর কোনো আদর্শই তাকে বৈষম্য মুক্ত করতে পারে না।
আমরা এখানে আশা করব আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের আজকের যে শিক্ষার আলো ছড়িয়েছে, আমাদের গুণীজনরা যে তাদের গুণী কৃতকর্ম ছড়িয়েছেন, এর প্রত্যেকটির পিছনে আমাদেরকে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে একটি আদর্শ, একটি আইডিওলজি। আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে 5 ধরনের আইডিওলজি আছে, চ্যালেঞ্জ আছে। আমাদের আর্মস পাওয়ারের চ্যালেঞ্জ আছে, অবৈধ ফাইন্যান্স পাওয়ারের চ্যালেঞ্জ আছে, কালচারাল পাওয়ারের চ্যালেঞ্জ আছে, মিডিয়া পাওয়ারের চ্যালেঞ্জ আছে। এই সমস্ত চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারে যে চ্যালেঞ্জ, যে পাওয়ার, সেটার নাম হচ্ছে আইডিওলজিক্যাল পাওয়ার, আইডিওলজিক্যাল চ্যালেঞ্জ। আমরা আমাদের তরুণ শিক্ষার্থী, আমরা আমাদের শ্রদ্ধেয় গুণীজন, আমাদের সম্মানিত সুধীবৃন্দ যারা এখানে এসেছেন, আমরা তাদের কাছে বিনয়ের সাথে এটা বলতে চাই, আমাদের প্রিয় বাউফলকে কোনো রাজনৈতিক মতের আলোকে আমরা এটাকে প্রতিষ্ঠিত করব না। আমরা বাউফলকে একটা পরিবার গণ্য করে এখানে বিবেচনা হবে তার নাগরিকের সাথে অধিকার আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। তৃতীয় কথা হচ্ছে, আমাদের বাউফলে ভিন্ন ধর্মাবলম্বী আছেন। আজকে আমাদের গুণীজনদের মধ্যে আমরা কিন্তু এইটা চিন্তা করিনি কে কোন ধর্মের, কে কোন মতের, কে কোন আদর্শ লালন করেন। আমরা বিবেচনা করেছি তিনি বাউফলের নাগরিক, তিনি সম্মানিত নাগরিক, তিনি যে দলের মতেরই হোক, আমরা তাকে সামনে নিয়ে আমাদের প্রিয় বাউফলকে কাঁধে কাঁধ মিলে একতাবদ্ধভাবে আমরা গড়ে তুলব। সেই লক্ষ্যে আমরা সবাইকে এক কাতারে নিয়ে এসে আমরা বাউফলকে নাম দিয়েছি আমাদের পুরো বাউফল মিলে আমরা একটা পরিবার। আজ এখানে শুধুমাত্র কোনো একটা দলের লোকদেরকে আমরা আমন্ত্রণ জানাইনি, অথবা কোনো একটা দলের বা মতের অনুসারীদেরকে এখানে আসা যায়নি। এখানে আপনারা চেহারা দেখলে বুঝতে পারবেন সকল দলের মতের শ্রেণীর পেশার মানুষের এখানে এসেছেন। তবে হ্যাঁ, এটা ঠিক, যারা দেশকে ভালোবাসেন না, যারা সততাকে পছন্দ করেন না, যারা আমাদের দেশকে লালন করেন না, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে লালন করেন না, সেই সমস্ত লোকরা দাওয়াত করলে সম্ভবত অথবা দাওয়াত পেলেও সম্ভবত নৈতিক দুর্বলতার কারণে এখানে আসার তারা সাহস করেন নাই। কারণ তারা জানেন এই জায়গাটা হচ্ছে ভালো মানুষের মিলন মেলা। এই ভালো মানুষের মিলন মেলার মধ্যে তিনি তার ভালো মানুষত্বকে উপস্থাপন করে এখানে তিনি হাজির হওয়ার যে চেষ্টা, সেই চেষ্টায় হয়তো তিনি অনেকটা পিছিয়ে পড়েছেন। তারপর আমরা অনুরোধ করব, আমাদের প্রিয় বাউফল, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি এখানে এসে যে সময় দিয়েছেন, আমরা তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে এটা স্মরণ করতে চাই যে তিনি আমাদেরকে আজকে উপস্থিত থেকে প্রিয় বাউফলকে গড়ে তোলার অংশ শুধু বাউফল না, আমরা প্রধান অতিথিকে আশ্বস্ত করতে চাই, এই বাউফলকে আমরা চ্যালেঞ্জ দিয়েছি 2007 সালে। সে সময় পাবলিক ফিল্ডে এরকম একটা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা আমরা করেছিলাম, সেখানে আমরা ঘোষণা করেছিলাম এই বাউফল থেকে যাত্রা শুরু হবে এবং সেটার মাধ্যমে শুধু বাউফল আলোকিত হবে না, গোটা বাংলাদেশকে আমরা আলোকিত করব।
আজ বাউফল আমরা কথা রেখেছি, আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা ধারণ করব, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমার প্রিয় শিক্ষার্থীদের শুধু একটা কথা বলতে চাই, প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, আমাদের কলিজার টুকরো সন্তান তুল্য এখানে এসছো। আমাদের শিক্ষা সম্পর্কে আজকে একটা নতুন চ্যালেঞ্জ এসেছে, এ ম্যান উইথ ক্যারিয়ার। আমাদের যোগ্যতা আছে উইদাউট ক্যারেক্টার, কিন্তু তার চরিত্র নাই, তার সততা নাই, তার মোরালিটি নাই। এটা যখন তার থাকে না, তার ভ্যালুস যখন থাকে না, তার মূল্যবোধ যখন থাকে না, without character is more dangerous than a lion. এই যোগ্য ব্যক্তিটা, এই মেধাবী লোকটা, এই মেধাবী ছাত্র, এই মেধাবী ছাত্রীটা উইদাউট ক্যারেক্টার যখন তার মধ্যে নৈতিকতা হারিয়ে যায়, তার মধ্যে চরিত্র হারিয়ে যায়, তার মধ্যে সততাটা হারিয়ে যায়, মানবিকতাটা হারিয়ে যায়, তখন কোরআন তাকে বলেছে উলাইকা কাল আনাম বালহুম আদাল। শুধু সে চতুষ্পদ জন্তু হয় না, তার চেয়েও নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়। আমাদের শুধু বাউফল আমরা দেখেছি, আজকে গবেষণায় লক্ষ্য করা আছে বাংলাদেশে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে এটার সাথে সর্বোচ্চ শ্রেণীর ডিগ্রির সাথে সম্পৃক্ত ব্যক্তিরা এর সাথে সম্পৃক্ত, অশিক্ষিত মানুষের হাতে গোনা দুই একজন। সুতরাং বাউফলে আমরা শুধু কৃতি শিক্ষার্থী তৈরি করব না, বাউফলে আমরা এমন নৈতিকতা সম্পন্ন, সততা, আমানতদারিতা, আল্লাহর কাছে জবাবদিহিতা সম্পন্ন মানুষ তৈরি করব যারা শুধু বাউফল চালাবে না, সততা, দক্ষতা, we want জাস্টিসের যে স্লোগান জুলাই বিপ্লবে উঠেছিল, আগস্ট বিপ্লবে, সেই we want justice slogan ধারণ করে পুরো বাংলাদেশ পরিচালনার কিছু যোগ্য নেতৃত্ব আমরা বাউফল থেকে তৈরি করব। আসুন, আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন। আমি আপনাদেরকে ধৈর্য ধরে সেই কথা শুনে আমাদের সর্বশেষ প্রোগ্রামের আপ্যায়নের ব্যবস্থা থাকবে। আমরা আমাদের প্রধান অতিথির সময়ের দিকে খেয়াল রেখেই আমাদের শহীদ পরিবারের জন্য সম্মাননা আছে, তাদের সনদ আছে, আমাদের প্রিয় শিক্ষার্থীদের সনদ আছে। আমরা সময়ের কারণে তাদের সনদ হাতে তুলে দিতে পারিনি, আমরা সনদ তাদের কাছে পৌঁছাবো। আমাদের গুণীজন সম্মানিত যারা, যাদের কাছে ক্রেস্ট পৌঁছানো হয়েছে, আমরা তাদের জন্য সনদের ব্যবস্থা করা হয়েছে, আমরা সনদ আপনাদের হাতে ফাঁকে পৌঁছাবো। সেই সময়টুকু পর্যন্ত আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত অবস্থান গ্রহণ।